চমৎকার ডিজাইনের উলের শাল, প্রিমিয়াম স্টাইলিশ শাল চাদর, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী উলের শাল চাদর কালেকশন। 10 থেকে 12টা কালার আছে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রিমিয়াম কোয়ালিটির এই শালগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক। শালগুলো থেকে কোনো বুসকা উঠবে না। লম্বা এগুলো 76 ইঞ্চি এবং চওড়ায় 32 ইঞ্চি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো যারা যারা নিতে চান এইগুলো স্টক ফুরিয়ে যাওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। যে কালারটাই দিবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত। এগুলো প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা করে। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সীমিত রিজনেবল প্রাইসে মাত্র 700 টাকা করে। সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।